একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে বসলাম হঠাৎ দেখি পাশে চড়ে সেই মেয়েটি আমার পাশে বসেছে দিন আরম্ভ হয়ে গেল প্রত্যেক সময় যখন প্রেমে হাবড় মুখা ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল হাই আমি যদি প্রেত করতে পারতাম তখন দেখি পাশে সেটা বসা সেই মেয়েটি আমাকে সিম টিমের আবার সাবান এসে রাজাকে বললো আমি তোমাকে ছাড়া পালব না তুমি আমার চান তখন পাশে সিঁড়ে বসা সেই মেয়েটি আমাকে হয়ে গেল মেয়েটি আমার রিক্সা হিসেবে বললো ডার্লিং খুব ছোট বেঁচে গেলাম মস্ত হোটেলে খুব ঘোরা ঘুমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে আমি মিষ্টি হেসে বললো টার্লিক আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়ে